বাংলাদেশের পাট শিল্প আজকে অনেকটা বিলুপ্তির পথে, আপনারা সেটা নিজেরাও বুঝতে পেরেছেন। যারা পাটের সাথে সম্পৃক্তরা তারাও জানেন পাট নিয়ে কোনো আলাপ নাই।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে অনুষ্ঠিত কনভেনশন ২০২৫-এ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ চট্টগ্রাম শাখা দেশের শ্রমজীবী মানুষের স্বার্থে ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে জোরালো ঘোষণা দিয়েছেন। সম্মেলনে চট্টগ্রাম বন্দরের কোনো টার্মিনাল বিদেশি বা ব্যক্তি মালিকানায় ইজারা না দেওয়ার বিষয়ে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। পাশাপাশি বন্ধ পাটকল সহ সকল কলকারখানা অবিলম্বে চালুর আহ্বান জানানো হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কোপের কেন্দ্রীয় সভাপতি চৌধুরী আশিকুর আলম, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি এস.কে খোদা তোতন। বক্তব্য রাখেন পাটকল শ্রমিক দল সভাপতি সাইদ আল নোমান তুর্য। তুর্য তার বক্তব্যে বলেন, শ্রমজীবী মানুষের জন্যই আমাদের এই আন্দোলন। শ্রমিকদের সুখ দুঃখে পাশে থাকাই আমাদের দায়িত্ব। তারা দেশের একমাত্র প্রকৃত ভাগ্য পরিবর্তনকারী। তাদের কথাগুলো অবহেলা না করে যথার্থ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি আরো বলেন, আমি শ্রমিকদের জীবন নিয়ে পড়াশোনা করেছি, তাদের ভাগ্য পরিবর্তন ও শিল্পের পুনর্জাগরণের কাজ করে যাব। দেশের পাট শিল্প আজ ধ্বংসের দ্বারপ্রান্তে, যে কোনো মূল্যে সব বন্ধ পাটকল চালু করতে হবে। সভায় আরও দাবি করা হয়, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, এটি কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। বন্দর বেসরকারীকরণ হলে দেশ ভয়াবহ সংকটে পড়বে। ৭ কোটি ৩৪ লক্ষ শ্রমিকের শ্রমের যথাযথ মূল্যায়ন হচ্ছে না, যা জাতীয় অর্থনীতির জন্য হুমকি। অবিলম্বে একটি স্থায়ী মজুরি কমিশন গঠন করতে হবে। ট্রেড ইউনিয়ন আন্দোলনে আরও শক্তিশালী করতে হবে। সমাবেশ থেকে আগামী ১২ আগস্ট চট্টগ্রাম বন্দর সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সম্মেলন জুড়ে ছিল শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ কণ্ঠ। বক্তারা রাজনৈতিক স্বচ্ছতা এবং শ্রমিক বান্ধব অর্থনীতির গঠনে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান।
বাংলাদেশের নিরাপত্তা হুমকির দিকে নিয়ে যাওয়া হচ্ছে সে বিষয় জড়িত। আমরা যে একটি গুরুত্বপূর্ণ সময় আমরা এখানে সমবেত হয়েছি, শ্রমিকের দাবি এবং অধিকারের আন্দোলন, সেই আন্দোলনের পাশে আজকে জাতীয় স্বার্থ, এদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের প্রশ্নটাকে আজকে আমাদের বিবেচনা করার প্রশ্ন সামনে এসেছে। আপনি রাজনীতি করতে না চান, রাষ্ট্র ব্যবস্থা আপনার ঘরে রাজনৈতিক সংগ্রামের দায় চাপিয়ে দিয়েছে। শ্রমিক কর্মচারীরা এটাকে অস্বীকার করে যাওয়ার কোনো সুযোগ নাই। মানে এটি একটির সাথে একটি অন্যটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। সাথী বন্ধুগণ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের চট্টগ্রাম থেকে বন্দর ইস্যুতে আন্দোলনের যে সূচনা হয়েছে, তার প্রেক্ষিতে কেন্দ্রীয় স্কপ তাদের সাথে আলোচনা করে কর্মসূচি গ্রহণ করি। সেই কর্মসূচির একটি অংশ হচ্ছে আজকের কনভেনশন। এই কনভেনশন
আমি শুধু এটাই বলবো, স্কোপের যে যৌবন আমার মনে হয় বৃদ্ধ হয়ে এসেছে, সেই স্কোপের যৌবনে ফিরে যেতে হবে। যৌবনে ফিরে যেতে হলে স্কোপের আওতাধীন যতগুলো ট্রেড ইউনিয়ন এবং যতগুলো ফেডারেশন আছে, এর বাইরেও যারা আছে তাদেরকেও আমাদেরকে এটা অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি আমরা চট্টগ্রাম থেকে আজকের যে মূল বিষয় বন্দর, এই বন্দরকে বিদেশিদের হাতে এবং কোনো দেশীয় এজেন্টের হাতে যেন তুলে দিতে না পারে, তার জন্য আমরা ডিসির কাছে, ডিসির মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছিলাম প্রধান উপদেষ্টার কাছে। চট্টগ্রাম স্কবের মাধ্যমে আমরা বন্দরে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি। চট্টগ্রাম স্কবের মাধ্যমে আমরা বন্দরের সামনে আমরা মহাসমাবেশ করেছি। ঢাকা থেকে বামগণতান্ত্রিক সংগঠন এই স্কোপ এই বন্দর যেন কোনো বিদেশে দিয়ে দিতে না পারে, তার জন্য এখানে মহাসমাবেশ লং মার্চ করেছি।
শ্রমিক শ্রেণীর মানুষের জন্য পড়াশোনা করতে করতে এবং আমার প্রতিষ্ঠানগুলো দিয়ে কিভাবে আমাদের মানুষের পড়াশোনায় একটা উৎকর্ষতা আনবো, একটা আলোকিত বাংলাদেশ, একটা আলোকিত ভবিষ্যৎ জেনারেশন তৈরি করব, সেজন্যই ইউনিভার্সিটি এবং স্কুল তৈরি করে আমি সেই কাজগুলো করছিলাম। তাই আপনারা জানবেন, যদি এটাকে রাজনীতি বলেন, সেটাকেই যদি বলেন বাংলাদেশের জন্য কিছু করা, তাহলে আমি অনেক আগে থেকে রাজনীতি করছি, অনেক আগে থেকে রাজনীতি করছি, কিন্তু সেটা হয়তো মঞ্চে এসে এসে জাহির করি নাই। যাই হোক, আমাদের পাট নিয়ে আমি কিছু কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশের পাট শিল্প আজকে অনেকটা বিলুপ্তির পথে, আপনারা সেটা নিজেরাও বুঝতে পেরেছেন। যারা পাটের সাথে সম্পৃক্তরা তারাও জানেন পাট নিয়ে কোনো আলাপ নাই। আমরা ছোটবেলায় পড়েছি সোনালী আঁশ। আজ অনেক বাচ্চাকে যদি জিজ্ঞেস করি, অনেক বাচ্চা কেন বাদ দেব, আমি বিশ্ববিদ্যালয়ের ছেলেকেও যদি জিজ্ঞেস করি সোনালী আঁশ বলতে কি বোঝো, অনেকে এক মুহূর্তে হয়তো নাও বুঝতে পারে। কেন?
আছে এবং বিশেষ চক্রের কাছে যাতে শ্রমিক কর্মীদের আন্দোলন ব্যর্থ না হয় সেই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন এবং সোচ্চার থাকবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, একটু শৃঙ্খলার মধ্যে সবাই বোধহয় সামান্য কিছুটা আমাদের সন্ধ্যাকালীন রাস্তা দিচ্ছে, এটা একটু শৃঙ্খলার মধ্যে সবাই গ্রহণ করেন। এর আগে শেষ হওয়ার একটু উঠেন না, এরপরেই আমাদের সভা শেষ হবে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আজকে।
বীর চট্টলাবাসীকে সালাম। জাতীয় শ্রমিক জোট বাংলাদেশ এবং শ্রমিক কর্মচারী ঐক্য।
এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে সাহস পায় যে বন্দরকে তারা লিজ দিয়ে দেবে?
আমরা আসলে আমাদের ব্লাড মনে হয় ঠান্ডা হয়ে গেছে, কারণ স্লোগানে স্লোগানে তক্ত তাও কাঁপাই যেতে হবে আপনাদের।
আমার বন্ধুরা অনেকে বলছেন বন্দর করিডোর কেন দিচ্ছে আমেরিকা?
সরকার 2015 সালে দিয়েছেন, তাদেরকে দিয়েছেন 17 সালে। আমি
চেঞ্জ হওয়ার পরেও ওনাকে আগের ড্রাফট আবার করতে হচ্ছে, তাহলে এটা আমাদের জন্য কোনো সুখকর ঘটনা নয়। জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, ছাত্ররা কিন্তু তাদের দাবি অনেকাংশে বুঝিয়ে দিয়েছে।
নিয়োগ বিধি 2020 যেটা করা হয়েছে সেটাকে বাতিল করতে হবে এবং রেলের দিকে দৃষ্টি দিতে হবে।
মানে উদ্যোগ গ্রহণ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যে চট্টগ্রাম বন্দরের যানজটের কথা বলে ওনারা চট্টগ্রাম বন্দর থেকে অনেকগুলো কন্টেইনার অফডকে এবং বাইরের ডিপোতে পাঠিয়ে দিচ্ছেন।
গ্র্যাচুইটি পেয়েছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো আমরা আদায় করেছি।
সমগ্র বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা আছে, এই শ্রমিকদের মধ্যে
আগামীতে সকলকে ঐক্যবদ্ধ আন্দোলনের থেকে বন্দর থেকে শুরু করে প্রত্যেকটা শিল্প প্রতিষ্ঠান যাতে করে এই শ্রমিক।
যেহেতু আমি চট্টগ্রাম বন্দরে রাজনীতি করি, আজকে চট্টগ্রাম বন্দর বাংলাদেশের একটি জাতীয় সমস্যা পরিণত হয়েছে। আপনারা
অর্থনৈতিক ঝুঁকিটা কি? নিউমুরিং টার্মিনাল চট্টগ্রাম বন্দরের সর্ববৃহৎ অত্যাধুনিক একটা টার্মিনাল। এই টার্মিনালের মাধ্যমে 45% 45% আমদানি রপ্তানি করা হয়।
বন্দর নিয়ে, এই বন্দর নিয়ে অতীতেও অনেক ষড়যন্ত্র হয়েছে এবং স্বৈরাচার সরকারের আমলেও এই বন্দর নিয়ে অনেক রকম টালবাহানা হয়েছে।
কোনো সহযোগিতা পাচ্ছি না।
15 এপ্রিল 2025-এ একটি নীতিমালা গ্রহণ করা হয়েছে অর্থ বিভাগ থেকে, দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা। বদল করে নিয়োগ বাণিজ্য নিয়োগ সহ আমরা বন্ধ রেখেছি এবং সাথে আপনাদের স্কোপের সহযোগিতা কামনা করি। পরিশেষে আপনাদেরকে বলবো, 12ই আগস্ট আমাদের দৈনিক ভিত্তিক কর্মচারী পরিষদের।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।